আমাদের ষোলো বছরের বিয়ে, একটা বারো বছরের মেয়ে আছে। এবারে আমাদের এই অবস্থা দেখে ও ওয়াইফ বললো যে এরকম অবস্থা তো চলবে না, তা তুমি এক কাজ করো, মেয়ের বিয়ের জন্য কিছু গয়নাবাতি হবে আর ঘরটাও হয়ে যাবে, তা তুমি এক কাজ করো, একটা রোজগার তো সেরকম নেই, একটা কিডনি ডোনেট করে দাও কি বিক্রি করে দাও, যাকে দেবে সে তো কিছু টাকা দেবে। আহ, একজনের সঙ্গে যোগাযোগ করলো আমার ওয়াইফ, ও বললো তাহলে একজনের সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি দশ লাখ টাকা দিতে রাজি আছে, যাবতীয় খরচা ওনার, হ্যাঁ হাসপাতালে যাবতীয় খরচা টেস্ট ফেস্ট ওনার। ও কিছুদিন পরে আমি বললাম ঠিক আছে।
আপনাকে যখন প্রথম কনভিন্স করলো তখন আপনার মনে হয়নি যে যখন বললো আপনার স্ত্রী যখন বললো যে কিডনিটা বেচার যখন প্রস্তাব দিল, আপনি তখন কি বললেন?
হ্যাঁ। কি ভাবলাম, দুদিন ভাবলাম, ভেবে বললাম ঠিক আছে, আমাদের যদি সচ্ছল হয়ে যায়, সব কিছু হয়ে যায় তাহলে হবে। তা উনি কাউকে জানাতে বারণ করলো, মানে বাবা মা দাদা ভাই কাউকে জানাতে বারণ করলো, বললো দেখো কাউকে জানাতে হবে না, ব্যাপারটা গুপ্ত রাখো, না রাখলে সবাই জানাজানি হয়ে গেলে আহ, একটা আমাদের খারাপ ভাববে। হ্যাঁ ঠিক আছে, এই বিশ্বাসে আমি বললাম ঠিক আছে দেওয়া হবে। তা এই আজকে একচল্লিশ বিয়াল্লিশ দিন হয়ে গেল। তা উনি আমাকে বেডে, আমাকে ডাক্তার বলেছিল তিন মাস তুমি বিছানায় থাকবে, চলাফেরা ওটা কিছু করা যাবে না, তা বাথরুমটা পর্যন্ত আমি যেতে পারবো না। উনি আমাকে দেড় মাস ফেলে রেখে, ওষুধ চলছে, ফেলে রেখে বাজার করতে নাম করে সব টাকা পয়সা ক্যাশ ছিল না, মানে গুরু আলমারি থেকে বার করে গয়নাগাটি বিল সমেত নিয়ে চলে গেছে। মানে কোনো প্রমাণ রাখিনি যে আমি জিনিসপত্র কোত্থেকে করেছি কী করেছি, রাখিনি।
এটা
পরে বাজারে গেলাম, এরকম অবস্থায় গেলাম, বাজারওয়ালাদের যা যাদের কাছে বাজার করি সব তো আমি জানি, তারা বললো কই আমার কাছে আসেনি।
হুম।
তা কন্টিনিউ এইদিক ওইদিক করতে করতে ঘন্টা দুয়েক হয়ে যাওয়ার পরে ছে- যে যার সঙ্গে গেছে তাকে সন্দেহ হলো, তাকে বললাম, সে বলছে কই আমার কাছে আসেনি। এরকম করতে করতে ওই ছেলেটাকে অনেকবার ফোন করেছি, বললাম আমরা বন্ধু হিসাবে স- কথা বলতে হবে, কিন্তু ও তো আমাদের আসেনি, এলে আমি তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এরকম করে মাসখানেক কেটে গেল, তবুও ও মানতে চাইছিল না। তখন থানায় মিসিং ডায়েরি করেছিলাম সেদিনকেই রাত্রি যেদিনকে গেছে। তা মিসিং ডায়েরির ক্ষেত্রে থানা বললো যে ও প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ওকে আমরা কিছু করতে পারবো না। তখন কোর্টের মারফতে গেলাম, কোর্টের মারফতে গিয়ে থানা ইনকোয়ারি করে দেখলো ওরা ভাড়া বাড়িতে আছে। ও থানাকেও বলে দিল যে আমরা উম স্বেচ্ছায় এসেছি, আমি আর ফিরবো না।
ঠিক আছে।
হ্যাঁ, সব টাকাটাই ওই জিনিসপত্র করা ছিল কিছু, আর ওই মানে দশ লাখ টাকার মধ্যে জি- কিছু জিনিসপত্র করা ছিল, আর ক্যাশ টাকা যেটা ছিল নিয়ে চলে গেছে, মানে টোটালটাই ও- হয়ে গেল তো।
বলছে।
ব্যারাকপুরে তার বাড়ি, এ, উম, পুরো ঠিকানাটা মানে মুখে বলতে পারবো না। সে রং আ- মানে ফেসবুকে আলাপ করেছিল যে আমি এসি ছাড়াই আমার বিশাল পয়সা, হ্যাঁ দেশ বিদেশে ঘুরি। হ্যাঁ, গিয়ে দেখে সে গিয়ে দেখলাম রং মিস্ত্রি কাজ করে, ঠিক আছে, রং মিস্ত্রি কাজে তার আগেরও বিয়ে আছে, বড় মেয়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, তা সত্ত্বেও আমার ওয়াইফকে জানায়নি। এখনও আমার ওয়াইফ সব জেনেছে কি জানে না জানি না, ও তা সত্ত্বেও এখন উম, কালকে গেলাম, ও বললো আমি যাব না, মেয়েকেও চিনতে পারেনি। যে মেয়েকে যে নিজের মেয়ে গেছে মা মা করে কাঁদবে কি ও কাঁদবে সেটাও করেনি।
আচ্ছা, এই
কী বল এখন বলতে চাইছে যে প্রথমত ও- ওনার সঙ্গে দেখা করতে দেয়নি রবিবাবু, যে যার সঙ্গে গেছে দেখা করতে দেয়নি। তা দেখা করতে দিলে হয়তো কিছু কথাবার্তা হতো, লাস্ট পর্যন্ত পার্টির চ্যালেঞ্জ ধরে এ ধরে কথাবার্তা হলো, কিন্তু উনি আসতে চাইছেন না এখন পর্যন্ত। আমি একবার আন্দাজ করেছিলাম, তা তখন খুব ঝামেলা হয়েছিল, ঝামেলা বলতে গায়ে হাত তোলা হয়নি, তখন এমনি বলেছিলাম যে এইটা কী করছো, মেয়ে বড় হচ্ছে, এরকম তারা করা ঠিক নয়। তা বললো ঠিক আছে, অন্যায় স্বীকার মানলো, মানে যেটা স্বামী স্ত্রী হয় সেরকম তারা মানলো, মেনে বললো ঠিক আছে আর আমি করবো না। তারপরেই এরকম অবসর হওয়ার পরেই তো এরকম করলো আবার, মানে তারপরেও কথাবার্তা হতে হতো আমি যে বুঝতে পারতাম না।
আপ- আপনার কতদিন হলো আহ, আহ,
হ্যাঁ, কত বছর পর বিয়ে হয়েছে? ও বছর বছর ওটা মনে নেই, জন্ম সার্টিফিকেটে আছে তো দেখতে হবে।
বলুন। দু তিন বছর। আচ্ছা।
এখনো পর্যন্ত সেরকমই ব- বলেছে আসবো না। এবারে তারপরে কি বলে যে জানি না। কোর্টে ডিভোর্স বললো তো, ডিভোর্সের ফাইল এ পাঠিয়েছি, ওরা ডিভোর্সের পাঠিয়েছে, ডিভোর্স দেবে।
এখন তাহলে কি করবেন ভাবছেন?
এখন ওরা কি সিদ্ধান্ত নেয় সেটা দেখবো, আর আমার উকিল কি বলে সেটা দেখবো।
আপনি কি আহ, আইনি লড়াই লড়বেন?
হ্যাঁ, আইনি লড়াই করবো না, আমার টাকা পয়সা সব চলে গেল, সর্বস্ব চলে গেল, আমি কিছু ব্যব- চেষ্টা করবো না? অবশ্যই চেষ্টা করবো। আমার টাকা পয়সা না থাকলে আমি এই অবস্থা থাকবো কী করে?
আপনার মেয়ের দায়িত্ব তাহলে কি আপনিই সামলাবেন?
আমিই দায়িত্ব নেবো, কিন্তু যেহেতু মেয়ে আমার, উনি যতটুকু মানে যে নিয়েছে সে ততটুকু করবে ততটুকুই। তারপর দেখি আমরা তো কিছু দায়িত্ব থাকে, মেয়ে তো আমার।